আবার ছাড়ি দিবি তুই এই উত্তম থেকে বলো বাহ ভালোই তো।
কিচ্ছু হবে না, তুই কর।
নাচা ময়না ছলক ছলক চলে রে,
পিছন পানে চায় না রে মন ধুপুক ধুপুক করে রে, তল লাগি ওই তলা রে, শাল পিয়ালের ভঙ্গি কান নদীর কানেতে ওই ডগর করুম এই বাসনা প্রাণে ময়না ছলক ছলক।
তারপর কি
প্রথমেই বলি আমার দিদির নাচটা কেমন লাগলো তোমরা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। যারা রসাখোয়ার ভিডিও মানে রসাখোয়া থেকে ভিডিও দেখো তারা জানবে যে রসাখোয়া কেজি স্কুলের তরফ থেকে এখানে একটা বিশাল বড় মেলা হতো। সেই মেলার নাম ছিল আদর্শ মেলা, মানে বই মেলা হতো। গোটা মাঠ জুড়ে মেলা বসতো। কলকাতা, তারপরে এদিক থেকে মানে নানান জায়গা থেকে এখানে বইয়ের দোকান, বইয়ের স্টলগুলো বসতো। তো তখন খুব বড় প্রোগ্রাম হতো এখানে। আর এই স্টেজের ওপর হচ্ছে গিয়ে তখন সাংস্কৃতিক অনুষ্ঠানটা হতো। তো ওই দিদি, আমার যে দিদি নাচ করে দেখালো ওই দিদি, তারপর আরেকটা দিদিকে যে তোমরা দেখতে পাচ্ছ সেই দিদি, আরেকটা হচ্ছে গিয়ে পাড়ার আরেকটা দিদি ছিল। তো ওরা তিনজনে মিলে ময়না ছলক ছলক নাচটা এখানে করেছিল। সেই নাচটাই হচ্ছে গিয়ে দিদি একটু দেখালো। দিদির স্টেজের ওপরে গিয়ে আজকে আমরা বসলাম, রেগুলার নিচেই বসি, তো আজকে বলা হলো চল স্টেজের ওপরে উঠে বসি। তো সেখানে বসে দিদির সেই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে গেল আর বললো নাচটা আমার এখনও মনে আছে, তাই নাচটা করে দেখাচ্ছে দিদি। আর আমরা কিন্তু নাচটা দেখে ভীষণ মজা নিলাম, তোমরাও নিয়েছো অবশ্যই।
আমিও নাচতে পারবো নাচতে আমার খুব ভালো
আর এখানে বসে বসে এগুলোই গল্প করা হচ্ছিল যে এই গাছগুলো তখন ছোট ছিল, এই গাছের ওপরে উঠতাম, ওই টিনের ওপরে উঠে ইন্ডিয়া পাকিস্তান খেলতাম, মানে এই দেবদারু গাছের যে ফল হয় সেই ফল দিয়ে মারামারি কত কিছুই না করতাম। আর এখানে এখন এখন বলছিলাম ইস রে তোদের সাথে আবার কবে দেখা হবে। গীতাদিকে বলছিলাম, মানে যে দিদিটা নাচ করে দেখালো গীতাদিকে বলছিলাম দিদি দুর্গাপূজার সময় চলে আসিস। এবার ছোট দিদি যেটা সেই দিদিটা আসবে, তো বলছিল আমার তো দুর্গাপূজার সময় আসা হয় না, তবে আগের থেকে বলতে হবে যে হ্যাঁ আমি যাবই যাবো, যেতেই দিতেই হবে, তাহলে হয়তো আসতে দেবে। তারপর আমি বলছি ঠিক আছে তাহলে গাজরা নিয়ে আসবে, আমরা সুন্দর করে সবাই গাজরা টাজরা দিয়ে সুন্দর করে সাজবো। তারপরে ওখানে বসে অনেকক্ষণ আড্ডা মারার পর রিলস টিলস বানানোর পর আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে। তার আগে আবার এদিকটা দেখলাম, এখানে ছিল একটা বেনির মতো করা, মানে জল জমতো আগে। তো সেখানে হচ্ছে গিয়ে নরেন্দ্র মোদী বলছি অমিত শাহ যখন এসেছিল তখন ওখানে হেলিকপ্টারটা নেমেছিল, সেই দিকটা একটু একটু দেখতে যেতে চেয়েও আবার গেলাম না। তারপরে আবার এদিকে যাচ্ছি, এখন শুরু হয়েছে আমাদের মধ্যে ভূতের গল্প। শ্মশান কালী মন্দিরে যাচ্ছি, সবাই চুল বাঁধো। তো এখানে আগে ছোটোবেলায় যেরকমটা শোনা যায় একে ভূতে ধরেছে ওকে ভূতে ধরেছে, সেরকমটা শুনতাম। সেই গল্প করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছ সাদা কালারের, ওটা হচ্ছে গিয়ে একটা হোস্টেল। আর এখানে থেকে দেখাচ্ছি মায়ের মন্দিরের গেট। আর এখানেই হচ্ছে গিয়ে বড় একটা ফুটবল ময়দান, সেটা তো দেখতে পাচ্ছ।
আর তার ওই হোস্টেলের ওই সাইডটাতে যে আরেকটা সাদা বিল্ডিং দেখা যাচ্ছে সেটাই হলো আমাদের রসাখোয়া হাই স্কুল। আর এটা হচ্ছে শ্মশানের গেট। তো সব মিলিয়ে জায়গাটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর। আর আর হচ্ছে গিয়ে এখন এই যে দিদিরা আসছে, ওদেরকে একটু ভিডিও করে রাখলাম, আমার ব্লগে থাকুক ওরা। আমার মেয়ের হাত ধরে ধরে নিয়ে আসছে। আর ওটা হলো ভাগ্নি। এই ভাগ্নি হচ্ছে গিয়ে পেট খারাপ হয়ে গেছিলো, পেট খারাপ হয়ে আগের দিন রাত্রেবেলা হসপিটালে নাকি ভর্তি হয়েছিল। সেদিন আমি আর যাইনি, যেহেতু বড় দিদিটা ছিল না তার জন্য আর খুব একটা যেতে ইচ্ছা করেনি, ওদের বাড়িতে যাইনি। তো তার জন্য খবর শুনিনি। যখন মাঠে আসলাম ফোন করলাম, দিদিও তখন গীতা দিও বলছে, আমিও ভাবছিলাম তোকে ফোন করে বলবো যে চল মাঠে যাই। তো একসাথে আসলাম, তখন জানতে পারলাম আমাকে ভাগ্নিটা বলছে, জানো মণিমাসি আমি কালকে হসপিটালে ভর্তি হয়েছিলাম, আমার বমি হয়েছে, আমার পটি হয়েছে, কত কিছু হয়েছিল। আমি বলছি, আমি তো জানি না বাবা। তো যাই হোক, এবার মন্দিরে ঢুকে গেছি। এবার মন্দিরের চারিপাশটা দেখছি আর বলছি দিদিদেরকে, দেখ এখানে না আমি নাচের ভিডিও শ্যুট করেছিলাম, তখন গাছগুলো ছিল অনেক ছোট, আর কি ভালো লাগছিল তখন। আর ওখানে যে গাছটার ওপর আমি লাস্টে উঠেছিলাম সেই গাছটা কত বড় হয়ে গেছে। তা এখন যাব মায়ের মন্দিরে প্রণাম করব। আর এখানে হচ্ছে বলিও দেওয়া হয় যখন বাৎসরিক পুজো করা হয় তখন। আর গিয়ে দেখছি ইনি ঘর মুছছে। ইনি এবার আমাকে খুব ভালো মতো চেনে, কারণ আমি একটু মাঝে মাঝে পুজো টুজো করতে যাই এখানে। এর পরের ব্লগে হয়তো তোমরা দেখবে যে ওই মন্দিরে আমি পুজো করতে গেছি। তো ওনাকেও জিজ্ঞেস করে নিলাম তুমি কেমন আছো, তো সেই সূত্রে আমাকে চেনে, তার জন্য আমার মেয়েকে জিজ্ঞেস করছিল কিরে বেটি কেমন আছিস, সেরকম করে বলছিল। উনি এখানে সন্ধ্যা পূজাটা করে সকাল বিকাল। আর এখানে হচ্ছে গিয়ে ভোলানাথ, যেখানে মা কালী থাকবে সেখানে তো ভোলানাথ থাকবে, এটা হচ্ছে কমন ব্যাপার। এবার আমি ঘন্টাতে মানে ঘন্টাটা বাজাবোই গিয়ে, মানে মাকে আমাকে জাগাতে হবে তো, ঘন্টাটা বাজিয়ে জাগিয়ে দিই যে মা আমি এসেছি, এবার তুমি আমার প্রণাম নাও। আর আমার মনে সব ইচ্ছা পূরণ করো, আর সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, এটাই আমি সবসময় চাই। মানে আমার হচ্ছে গিয়ে ঠাকুরকে প্রণাম করা মানেই আমার মাকে, আমার দুই ভাইকে, আমার বরকে আর আমার মেয়েকে ভালো রাখো, ব্যাস তাহলেই হচ্ছে গিয়ে আমার হয়ে যাবে, আর কিচ্ছু চাই না জীবনে। এবার মেয়েকে হচ্ছে গিয়ে আশীর্বাদ দিতে যাচ্ছি। এবার ওখানে হচ্ছে গিয়ে ওই কি বলে ওটাকে, কালো কালো পিঁপড়েগুলো হয় না, কাঠ পিঁপড়ের মতো, তো সেই পিঁপড়েগুলো দেখে মেয়ে প্রচণ্ড ভয় পেয়ে গেছে, এর জন্য কাছেই আসবে না। আর ওই দেখো আমার ভাগ্নি একদম লক্ষ্মী হয়ে ভেতরে ঢুকে মাকে প্রণাম করছে। মেয়েটা একদম রোগা হয়ে গেছে একদিনের মানে বমি ঠমি হয়ে। যাই হোক, খাবারের কোনো প্রবলেম হয়েছিল হয়তো। আর এদিকে দেখছি দুটো ছেলে বসে আছে এখানে, আবার মায়ের প্রসাদ, বাবার প্রসাদ যেটাকে বলে, সে তারা এগুলো এখানে পান করতেই এসেছে হয়তো। আগে মন্দিরটাতে এরকম ছিল না, আগে না কেউ যেত না এখানে। আমরা আগে কুতকিত খেলতাম, তারপর গিয়ে বসে থাকতাম। আমার ভীষণ একটা শান্তির জায়গা, আমার মন খারাপ হলেও আমি এই মন্দিরে গিয়ে বসে থাকতাম, একটুও ভয় পেতাম না। শ্মশানের উপর তো তবুও ভয় পেতাম না। দুপুরবেলা গিয়ে বান্ধবীরা মিলে ওখানে বসে আম্মা খা, বিকেলবেলা গিয়ে চা খাওয়া, চা নিয়ে যেতাম ওখানে বসে বসে চা খাওয়া, মানে অনেক অনেক স্মৃতি ওই মন্দিরে। কিন্তু তখন এরকম বাইরের উটকো লোক ঢুকতো না, বেশ ভালো লাগতো। কিন্তু এখন গেলেই ওই বাবার প্রসাদ খাওয়ার জন্য বেশ কয়েকজনকে দেখতে পাচ্ছি ওখানে আর থাকে। এখানে আমরা একটু রিলস করে নিলাম।
তোমায় ডেকে বলবো
তারপর ওখানে আমাদের একটা হচ্ছে গিয়ে কসমেটিকের দোকান আছে, যে দোকানে আমরা সবাই যাবই। তো তিন বোনে মিলে চলে গেছিলাম, তখন আমি ফোন নিয়ে যাইনি, তো এই জিনিসগুলো নিয়েছি। তো এই ক্লিপগুলো, গার্ডারগুলো নিয়েছি, ভাগ্নিকেও কিছু দিয়েছি, ক্লিপ ক্লিপ ক্লিপই কিনে দিয়েছি। আমাকে আবার হচ্ছে গিয়ে মানে দিদি হচ্ছে গিয়ে শ্রীর জন্য একটা গার্ডার কিনে দিয়েছে। সেই গার্ডারটা ওই যে দেখতে পাচ্ছ, ওই যে কি বলে ওটাকে, ব্রাউন কালারে। তো যাই হোক, আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।